কুমিল্লা আমির দিঘীর প্রাইজ গেম কম্পিটিশনে চট্টগ্রামের শিকারী কাউসার ভাই কিন্তু একটা বড় মাছ তার বড়শিতে বাজিয়েছেন, বিশাল সাইজের কাতলা মাছ দেখতেই
কাউসার ভাই আবারও নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, দেখি আমরা এই মাছটাকে আমরা উঠানো যায় কিনা।
পেলেন। সেই মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য শিকারী এবং শিকারীর যে সহযোগী তারা কিন্তু পানিতে নেমে গিয়েছে, কারণ এই বিশাল কাতলা মাছটি তারা যদি উঠাতে পারে তাহলেই তারা পেয়ে যাবে 10 লক্ষ টাকার প্রাইজ।
সেই কাউসার ভাই যে কিনা আপনার টাঙ্গাইল ডিসি লেকে, এই যে আর টাঙ্গাইল ডিসি লেকের সেকেন্ড প্রাইজ এই ভাই কিন্তু হয়েছে।
কাউসার ভাই, ভাইরাল কাউসার ভাই, কাউসার ভাই, কাউসার ভাই মাছটা খেলতেছে একদম পানিতে নেমে মাছটা খেলতেছে।
খুব সুন্দরভাবে নেমে দেখা যাক, 10 প্লাস হবে মাছটা যতটুকু বললেন।
10 কেজি, 10 কেজি। অভিজ্ঞ শিকারী কাউসার ভাই,
ওয়াও,
আর 10 কেজির উপরে।
দেখা যাক মাছ ধরে, এই মাছ ধরলেই ভাগ্য বদলে যাও কিনা।
কাতল মাছ,
আমরা ওরে মাছটা দেখতে পেলেন, দুই পাশে দুইজন নেটম্যান কিন্তু প্রস্তুত আছে নেট করার জন্য।
এ আউট মানুষ কি উপর উঠেন। এই এই কাকা
দেখুন,
মাশাআল্লাহ, ফার্স্ট প্রাইজ, ফার্স্ট প্রাইজ মাছটা একদম নাহিদ ভাই 10 প্লাস
ওই 34-এ দিছেন কোন ইয়েত ভাই
ভাই, এটা 10 প্লাস কাতল। দোয়া করেন সবাই,
দেন একটা দেন 34-এ একটা।
ওরে ওরে সেই সাইজের মাছ।
যারা যারা লাইভে দেখছেন সবাই দোয়া করেন সুন্দরভাবে ল্যান্ডিং করার জন্য।
আর এইটাই আমাদের সেই বিখ্যাত শিকারী কাউসার ভাই।
রমট না ডানা।
আমারও মন চাচ্ছে তার সাথে যে পানিতে নেমে যাই, সে যেই
ওই পারে আরেকটা বড় মাছের হিট হলো।
সুন্দরভাবে খেলছেন মাছটাকে নিয়ে, আমাদেরও চিন্তা ভাবনা আছে।
এই ভাই উপর উঠে ভিডিও করেন ভাই।
রাসেল ভাইকে ফোন দিয়ে বল, রাসেল ভাই আমাদেরকে এখানে আসতে বলছে, তুমি চুপ থাকো।
জি
রাসেল ভাই আমাদেরকে ভিডিও করতে বলছে।
আপনি কাউন্টারে একটু কথা বলেন, রাগ হইন না, কাউন্টারে কথা বলেন।
হ্যাঁ বলতেছি, দাঁড়াও। এই যে আমি রাসেল ভাইয়ের ফোন দিচ্ছি।
আমরা লগে তো কাজ কাউন্টারে কাজ
ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি, নিচে বসে গেছে নাকি?
এই মাছ, আহারে আল্লাহ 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 আল্লাহ, দেখা যাক মাছটা কিন্তু নিচে, ইন্না লিল্লাহ, আল্লাহ তুমি সহায় হও।
ইন্না লিল্লাহি ইন্না
মাছটা কিন্তু নিচে বেজে গিয়েছে, এত কষ্ট করে মাছটা শিকারি কিন্তু ই করেছে, আমরা আসলে বুঝতে পারছি না আসলে কাউসার ভাই কিন্তু মাছটা আছে,
ওই গরিব মামু কি হইছে?
এটা ফার্স্ট প্রাইজ হওয়ার সম্ভাবনা আছে।
আমরা তো বলতেছি উঠে যাওয়ানোর লেগে,
দেখি, ইন্না লিল্লাহ আল্লাহ,
পরে এত কিছু নাই হইলে আমরা কিছু বলতে পারবো না।
দেখা যাক, খুব সাবধানে চেষ্টা করে যাচ্ছে, কারণ এই একটা মাছে কিন্তু ভাগ্য বদল করে দিবে। আমাদেরও আসলে হার্টবিট বেড়ে গিয়েছে, এত বড় একটা মাছ, 10 পাতলা কাতল।
10 প্লাস কাতল।
দেখা যাক, দেখা যাক, চেষ্টা কিন্তু কোনো কমতি নেই। ইন্নালিল্লাহ, দেখা যাক আল্লাহ, আমরা দেখি, কারণ যে মাছটাকে কায়সার ভাই আবারও নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। দেখি আমরা এই মাছটাকে আমরা উঠানো যায় কিনা।
মাছ আছে এখনো?
হ্যাঁ, মাছ আছে। সেই ইন্নালিল্লাহ, ইন্নালিল্লাহ, আল্লাহ আল্লাহ।
একটু চাপেন ভাই, একটু চাপেন।
দেখি আসলে খুব কষ্ট লাগছে। দেখা যাক আসলে মাছটা এখানে এসে বেজে গিয়েছে। আরে ইন্নালিল্লাহ।
Bad luck, bad.